কার সাথে মোলাকাত করার জন্য বলেন না? আল্লাহর সাথে মোলাকাত। আর আমাদের প্রতি বছর আল্লাহর সাথে আমরা মোলাকাত করি, লাইলাতুল বারাতে করি, লাইলাতুল কদরে করি, কিন্তু আমাদের ইবাদত বন্দেগীগুলো কবুল হইতেছে কিনা আপনি আপনার মনের মধ্যে প্রশ্ন করেন। আমরা কত আল্লাহর সাথে শিরিক করি, কত আল্লাহর সাথে শিরিক করি। প্রিয় হাজিরিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবায়ে কেরামরা আসলেন। প্রিয় হাজিরিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, দাখালাল জান্নাহ রাজুলুন ফি যুবাব, দাখালান নার রাজুলুন ফি যুবাব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বুঝাই দিলেন, জান্নাতের মধ্যে প্রবেশ করছে একজন লোক, জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারে একটা মাত্র মাছির কারণে, একটা মাত্র মাছির কারণে সে জান্নাতে প্রবেশ করতে পারে। ওয়া দাখালান নার রাজুলুন ফি যুবাব, আরেকজন লোক জাহান্নামে প্রবেশ করতে পারে একটা মাছির কারণে। কয়টা মাছির কারণে বলেন? একটা মাছির কারণে, একটা মাছির কারণে। প্রিয় হাজিরিন, সাহাবায়ে কেরামরা এটার হেকমত বুঝতে চাইছেন। প্রিয় হাজিরিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে হাদিসের মাধ্যমে বর্ণনা করেন। আল্লাহ রসুলের কথা মোবারকে বলতেছেন, আগের জমানায় ফ্যাসিবাদী বাদশাহ, জালেম বাদশাহ, জালেম বাদশাহ এরকমভাবে, সে এরকমভাবে মূর্তি বানাইছে, মূর্তি বানাইছে, রাস্তার পাশে, রাস্তার ধারে মূর্তি বানাইছে, আর মূর্তি বানাই রাখছে, এবং যে যাবে, যে যাবে, এই মূর্তির নামে উৎসর্গ করতে হবে, তাকে হাদিয়া দিয়ে যেতে হবে, হাদিয়া দিয়ে যেতে হবে। প্রিয় হাজিরিন, একজন মুমিন বান্দা এই রাস্তা দিয়ে যাইতেছিল এবং যে ওই যে জালেম বাদশার যে প্রজারা আছে না, তারা আটকাইলো, বলতেছে, তুমি এদিক দিয়ে যাইতে হলে আগে এই মূর্তিটা আছে না, মূর্তিটা আছে, তার নামে কিছু একটা হাদিয়া দিয়ে যেতে হবে, হাদিয়া দিয়ে যেতে হবে। ওই আল্লাহর বান্দা, ওই মুমিন বান্দা বলল, আমি তো এটা কখনো করতে পারবো না, আমাকে যদি তোমরা যদি মৃত্যুদণ্ড দিয়ে দাও, তোমরা যদি আমাকে কেটেও ফেলো, আমি আল্লাহর সাথে শিরিক করতে পারবো না, আমি আল্লাহর সাথে শিরিক করতে পারবো না। প্রিয় হাজিরিন, ওই প্রজারা বলা শুরু করলো তাকে, তুমি এদিক দিয়ে যাইতেই পারবে না, যাইতেই পারবে না, যদি যাইতে চাও, যাইতে চাও, এই যে দেখো প্রসাদগুলার উপরে যে মাছি বসতেছে, মাছি বসতেছে, এই মাছিগুলাকে এই যে মূর্তি আছে এটার নামে উৎসর্গ করে মাইরা, টোক্কা দিয়ে হলেও মাইরা তুমি এখান থেকে যাইতে হবে। প্রিয় হাজিরিন, ওই আল্লাহর বান্দা মুমিন সে চিন্তা করলো, আমাকে একটা সাধারণ একটা কথাই না বলছে, একটা ছোট মাছি, এটাকে মারার জন্য বলছে, মারার জন্য বলছে, আমি এটাকে মাইরা গেলে বা আমার জীবনটাকে বাঁচাই ফেললাম। প্রিয় হাজিরিন, এই কারণে সে টোক্কা দিয়া, টোক্কা দিয়া ওই মাছিটাকে উৎসর্গ করলো কার নামে বলেন না?
দেবতার।
ওই দেবতার নামে, দেবতার নামে। আপনাদেরকে আমি কি বোঝাইতে চাইতেছি একটু বোঝেন, একটু বোঝেন, একটু বোঝেন। প্রিয় হাজিরিন, তাহলে এবং এরকমভাবে ওই রাস্তা দিয়ে আরেকটা মুমিন যাইতেছে। প্রিয় হাজিরিন, ওই প্রজারা ধরলো আর তাকে ওই সুরতে বাধ্য করলো যে এরকমভাবে দেবতার নামে কিছু দিয়া যাও। প্রিয় হাজিরিন, সে বলল, আমার যদি গলাও কেটে ফেলো, আমাকে যদি হত্যাও করো, রক্তে রঞ্জিত করো, আমাকে শহীদও বানাই দাও, তবুও আমি এই আল্লাহর নামে শিরিক করতে পারবো না। প্রিয় হাজিরিন, সাথে সাথে তাকে ওই প্রস্তাব দিল, একটা কিছু হলেও উৎসর্গ করে দিয়ে যাও। প্রিয় হাজিরিন, সে বলল, কখনো না, কখনো না, আমি এই শিরিক করতে পারবো না। এটা যদি কিঞ্চিত পরিমাণ মাছিও হয়, আমি এই শিরিক করতে পারবো না। প্রিয় হাজিরিন, সাথে সাথে তাকে হত্যা করে দেওয়া হলো, তাকে শহীদ করে দেওয়া হলো, তাকে রক্তে রঞ্জিত করে দেওয়া হলো। এই কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যে আল্লাহ তাআলার সাথে কিঞ্চিত পরিমাণ শিরিক করা যাবে না, কিঞ্চিত পরিমাণ। ওই লোকটা কিঞ্চিত পরিমাণ উৎসর্গ করলো কার নামে বলেন না? দেবতার নামে উৎসর্গ করলো। আর এই লোকটা শহীদ হয়ে গেল, এই দেবতার নামে কিছু কিঞ্চিত পরিমাণও সে কি করলো না, উৎসর্গ করলো না। এই কারণে আল্লাহ রসুল বলছেন, দাখালাল জান্নাহ রাজুলুন ফি যুবাব ওয়া দাখালান নার রাজুলুন ফি যুবাব। প্রিয় হাজিরিন, এবার আপনারা বলেন, আমরা কি করি? আমরা কত ধরনের কি করি? প্রিয় হাজিরিন, একটা প্রাণী কিনি, হয়তোবা ওরকম ওর নামে, অমুকের নামে, সমুকের নামে, ওর নামে উৎসর্গ করে দেয়, উৎসর্গ করে দেয়। এগুলো একই কথা, এগুলো একই কথা, এর ব্যতিক্রম নয়। কেউ যদি মনে করে এগুলো ব্যতিক্রম, তাহলে বুঝতে হবে আমার জন্য জাহান্নাম, জাহান্নাম, জাহান্নাম। এ রাত্র আমার জন্য নয়, এ রাত্র আমার জন্য নয়। আপনি কার নামে উৎসর্গ করেন? আপনি কার নামে উৎসর্গ